Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সবসময় তো মাছ মাংস খেতে খেতে একদম একঘেয়েমি লাগে, তো ডিমের তরকারিও আমরা প্রায় সময় খাই। আর এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। তো দেশি মুরগির ডিম কিন্তু খুব একটা পাওয়া যায় না সব সময়, আর তার জন্য কিন্তু বাজারে যেতে হয়, আশেপাশের দোকানেও কিন্তু পাওয়া যায় না। আর এটা শুধু দেশি মুরগির ডিম নয় বন্ধুরা, এটা হচ্ছে ডবল কুসুমের ডিম, মানে এক একটা ডিমের ভেতর দুটো করে কুসুম আছে। তো ডিমগুলো প্রথমে সেদ্ধ বসিয়ে নেব। আর দেখো ছটা ডিমের মধ্যে সবচেয়ে যেটা বড় ডিম সেটা দেখো সে ফেটে গেছে, কিছুতে মনে হয় একটা লেগে ফেটে গেছে। তো এবার ডিমের মধ্যে কিন্তু লবণ দিয়ে দিতে হবে, না হলে কিন্তু ডিমগুলো খুব তাড়াতাড়ি ফেটে যায়। লবণটা দিলে কিন্তু আর ফাটবে না। আর শুধু ডিম নয়, এর মধ্যে কিন্তু মা আলুও কেটে দিয়ে দিয়েছে। ডিমের ঝোল বলো, মাংস বলো, আলু না দিলে কিন্তু একদম ভালো লাগে না, সেই জন্য মা এখানে আলু দিয়ে দিয়েছে। তো চলো আলু আর ডিমটা সেদ্ধ হয়ে যাক। আর মেঘ তো প্রচুর করেছে, বৃষ্টি নাম মানে এই নামলো বলে। তো দেখো বন্ধুরা, মুখের কথা মুখে, আর বৃষ্টি পড়ছে প্রচুর, মানে একটু আগে তো অতিরিক্ত হয়ে গেল, এখন একটু একটু পড়ছে। আর দেখো মা লাস্টে উনুন নিয়ে এসে পোটের ওপর বসিয়ে রেখেছে। কি করবে, ডিম আলুটা তো ভালো করে সেদ্ধই হলো না, সবে বসালো। তো রান্না তো এখন অনেক বাকি, জানি না হয়তো ঘরের ভেতরেই রান্না করতে হবে, বাইরে আর রান্না করা যাবে না। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর বৃষ্টিটা থেমেছে, মা আবার উনুনটাকে এনে উঠোনে বসিয়েছে। আর আলু আর ডিম ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তাই চুবড়িতে ঢেলে নিয়েছে। তো চলো বন্ধুরা, বৃষ্টিটা থেমেছে, রান্নাটা একটু তাড়াতাড়ি করে করে নিতে হবে, না হলে কখন বলতে কখন আবার বৃষ্টি নামবে। তো দেখো মা কড়া বসিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছে ডিমগুলো ভাজার জন্য। আর তোমাদের সবার প্রথমেই বলেছিলাম না, সবচেয়ে বড় ডিমটা ফাটা ফেটে গেছিলো, তো ওই ডিমটা সত্যি বন্ধুরা শেষে খারাপ বেরিয়েছে। সেদ্ধ করার পর মা দেখলো যে পুরোটাই খারাপ। তো এরপর মা ডিমে লবণ আর হলুদ মাখিয়ে কিন্তু তেলে দিয়ে দিয়েছে। ডিমগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর চারিদিকে বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে, আর কিছু করার নেই। ঘরে রান্না করা যেতেই পারতো, কিন্তু ওই যে বারবার কারেন্ট চলে যাচ্ছে, আর ক্যামেরা খুব একটা ভালো পরিষ্কার হয় না। বাইরে প্রকৃতির আলোর ভিডিও একদম অন্য রকম হয়, দেখতে খুব সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা, ডিমগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেছে, মা এরপর তুলে নিল।
তো চলো এরপর মা রান্নাটা শুরু করুক। এরপর তেলে দিয়ে দিল পেঁয়াজ কুচি, আর এখন কিন্তু মা লঙ্কাটা দেবে না, তোমরা লঙ্কাটা দিতে পারো, কারণ আমার সোনাইয়ের জন্য তরকারি তুলতে হবে, ও তো ঝাল খেতে পারে না, সেই জন্য লঙ্কাটা সবার লাস্টে আমরা দেব। তো এরপর মা দিয়ে দিল টমেটো কুচি। আর মা কিন্তু লাল লাল করে ভাজছে না, একদম হালকা করে ভাজার পর দিয়ে দিল আদা আর রসুন বাটা। মশলাগুলো কষাতে কষা কষাতে কিন্তু পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে। এরপর দিয়ে দিল লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিল জিরে বাটা। সব তরকারিতে না বাটা মশলার একটা স্বাদই অন্যরকম হয়। আর আমরা কিন্তু শুধু ভিডিও রান্নার জন্য না বন্ধুরা, আমরা কিন্তু বাড়িতে সবসময় সব মশলাই আমরা বাটাই খাই। দেখো বন্ধুরা, মশলাগুলো কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপর সেদ্ধ করে রাখা আলুগুলো কিন্তু মা দিয়ে দিল। দিয়ে আলুগুলো দেওয়ার পরেও কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। একদিন একটু বৃষ্টিতে ভিজেছিলাম, তো বেশি না, হালকা টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, তো সেই থেকে ঠান্ডা লেগে গেছে না, গলাটা খালি খুসখুস খুসখুস করছে আর এত কাশি হচ্ছে, মানে কথা বলতে মাঝে মাঝে এত প্রবলেম হচ্ছে, মানে আটকে আটকে যাচ্ছে। তো এখন তো তবু কাশিটা একটু কম আছে। তো দেখো সব কিছু কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর কিন্তু জল দেবে মা, আর জল কিন্তু একদম অল্প দেবে। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এরপর যে ভেজে রাখা ডিমগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম।
আর ঝোলটা কিন্তু এখন অনেকটাই দেখাচ্ছে, কিন্তু ঝোলটা কিন্তু আরও কমে যাবে। তো দেখেছো বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর বাবুর জন্য কিন্তু তরকারি তোলা হয়ে গেছে, সেই জন্য মা সবার শেষে কটা কাঁচা লঙ্কা চিড়েছিল সেটা দিয়ে দিয়েছে। তো তোমরা কিন্তু সবার প্রথমেই গুঁড়ো লঙ্কা দিতে পারো, লঙ্কাটা আগেও দিতে পারো, তাহলে ঝাল ঝাল হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এরপর মা গরম মশলা বেটে রেখেছিল, সেই গরম মশলা বাটাটা মা দিয়ে দিল। আর এই যে গরম মশলা আমরা যে তরকারিতেই দিই না কেন সেটাও কিন্তু বেটেই আমরা খাই। আগেকার গুঁড়ো গরম মশলার কত স্বাদ ছিল, এখন তো প্যাকেটের যে গুঁড়ো গরম মশলাগুলো পাওয়া যায় সেগুলোও ভালো টেস্ট নয়। তো দেখো বন্ধুরা, মা নামিয়ে নিয়েছে। আর তরকারিটা দেখেছো কত সুন্দর কালারফুল হয়েছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব ভালো হয়। তো অবশ্যই কিন্তু বন্ধুরা এইভাবে বাড়িতে ডিমের ঝোল বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো এরপর দেখো বন্ধুরা, একটা প্লেটে ভাত নিয়েছি আর এদিকে নিয়েছি ডিমের ঝোল। তো তোমাদেরকে পুরো মানে খেয়ে দেখাতে পারলাম না বন্ধুরা, তার জন্য সরি। আমার তো বিশেষ করে এরকম ডবল কুসুমের ডিমের ঝোল না আমার দারুণ খেতে লাগে। দেখো বন্ধুরা, দুটো কুসুম। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, টাটা।